আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি বেড়াতে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এত ভিড় দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এখন কোথায় আছি। এখন আছি হাওড়া স্টেশনে। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় আড়াইটা নাগাদ, মানে সাড়ে তিনটেয় আমাদের ট্রেন ছিল। তো তারপরে আর কোনো ট্রেন ছিল না, যেই ট্রেন ছিল মানে হাওড়া আস্তে আস্তে আমাদের ট্রেন হতে হতে বিশাল রিস্ক হয়ে যাবে, তো সেই জন্য অত তাড়াতাড়ি বেরোনো। তো তারপরে হাওড়ায় এসে ঘন্টার পর ঘন্টার বসে থাকার পর আমাদের ট্রেন দিয়েছিল প্রায় বারোটা। তো এটা দাঁড়িয়েছিল পুরীর ট্রেন, তাই একবার স্টেশন চত্বরটা হেঁটে দেখতে এলাম। তো পুরীর ট্রেনে যারা যারা যাবে সবাই উঠে পড়েছিল, আর স্টেশন চত্বরে যতগুলো লোক বসেছিল সবাই এই ট্রেনটাতেই উঠেছে। আর ট্রেনটাই দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সকালবেলার ভিডিও, মানে যাচ্ছে তাই রকমের অবস্থা, মানে স্লিপার ক্লাস নাকি জেনারেল ক্লাস সেটা বোঝা দায়। এত ভিড়, মানে রাতটুকু তো আমরা কোনো রকমে কাটিয়েছি, শুয়েছি তো পায়ের তলায় একজনা বসে, সাইডে দেখছি আর একজনা বসে, মানে যাচ্ছে তাই অবস্থা ছিল আমাদের। আবার আমাদের যে সিট নাম্বার ছিল সেই সিটে অন্যজনা বসে, তাদেরকে মানে যা হোক করে নামানো, মানে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তার থেকে একটা মানে বড় এক্সপিরিয়েন্সও হলো, এই ট্রেনে আর জীবনে উঠবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক সকালবেলায়, তারপরে তো আরও বড় ব্যাপার, কিছু লোক তো আমাদের সিটেই নামতে পারিনি, মানে একদম উপরে ছিল, উপরটাই উপর থেকেই পুরোটা গেছে, মানে সকালবেলায় বাথরুম ব্রাশ কিছুই আমরা করতে পারিনি। তো তারপরে আস্তে আস্তে যাই হোক আমরা আবার আমাদের আলাদা কোচ নাম্বারও পড়ে গেছিলো, তো সেখান থেকে বেরিয়ে এসে আবার একটু শান্তিতে রিল্যাক্স করে বসলাম। কিন্তু রিল্যাক্স করে বসার উপায় নেই, আমার বাঁ দিকে যা এরকম চেঁচামেচি হচ্ছিলো সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। যাচ্ছে তাই অবস্থা, মানে নমস্কার করে এসেছি, এই ট্রেনে আর জীবনে উঠবো না, মানে উঠবো হয়তো এসি বা কিছু, কিন্তু এই স্লিপার ক্লাসে জীবনে না, যাচ্ছে তাই রকমের অবস্থা। তারপরে যাই হোক আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে নাক মুখ বন্ধ করে ভীষণ কষ্ট করে এসেছি। তারপরে তো নামার সময় আর এক কাণ্ড, এত ভিড়, এতগুলো লাগেজ, আবার আমরা এতগুলো মানুষ, আমরা মোট ছিলাম তেরো জন, তার মধ্যে ছিল দশজন বড় আর তিনজন বাচ্চা, তো সবাই মিলে নামবো কী করে। তারপরে যাই হোক ট্রেনের আরও যারা ছিলেন তারা বললেন যে না, ট্রেন ওখানে দাঁড়াবে কুড়ি মিনিট মতন, ইঞ্জিন চেঞ্জ চেঞ্জ হয়, তো সেই জন্য আমরা নামতে পেরেছি। যদি এক দু মিনিট দাঁড়াতো কী করে যে নামতাম ভগবান জানে। প্রচণ্ড ভিড় ছিল, মানে বাথরুমের মতন যাওয়ার জায়গা ছিল না, বাথরুমের মধ্যেও লোক বসে, এই রকম অবস্থা। তো এবার বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম থেকে আর কি ভাইজ্যাগ, তো ওখানেই ঘুরতে যাচ্ছি। তো আস্তে আস্তে আরও ভালো ভালো ভ্লগ আসছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
লাগ ঝগড়া, একটু ভিডিও করে নিলাম। এই কি
তারপরে এই হচ্ছে আমার মুখ চোখের অবস্থা, চিরুনি, তারপরে লোশন, ক্রিম ট্রিম সমস্ত কিছু ব্যাগে করে নিয়ে গেছিলাম, কিন্তু কিচ্ছু করতে পারিনি। এত ভিড়, দেখতেই পেলে কীরকম টাইপের ভিড়। তার মধ্যে ওই ঝগড়া ঝামেলা তো মানে সারা রাত সারাদিন ধরে চলেই যাচ্ছে আর কি। ওইসব দেখে দেখে এন্টারটেন্ট হচ্ছিলাম। আর তারপরে আস্তে আস্তে এত সুন্দর সুন্দর পাহাড় দেখে মনটা একবারে শান্ত হয়ে যাচ্ছিলো। তবে ওই পাশের চেঁচামেচি থেকে আর কি একটু হলেও জানলার ধারে বসে শান্তি পাচ্ছিলাম। অবশেষে আমরা নামলাম বিশাখাপত্তনম স্টেশনে এক প্রকার যুদ্ধ জয় করে। তো নামতে নামতেই কুলিগুলো সবাই লাইন দিয়ে দিয়েছে, তবে কুলির আমাদের কোনো প্রয়োজন ছিল না, কারণ সবারই ওই দুটো কি তিনটে করে লাগেজ ছিল। তো আমরা নিজেদের নিজেদের লাগেজ নিজেরাই বহন করতে পেরেছি। আর এখানে সবথেকে বড় ব্যাপার ছিল যে সিঁড়ি দিয়ে ওঠার কোনো ব্যাপার ছিল না, লিফট ছিল, তো সেখান দিয়েই ওঠা হয়েছে। তো তারপরে চলে এলাম একদম বাইরে, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ওয়েস্ট বেঙ্গলের স্টেশন আর এখানকার স্টেশন চত্বর মানে আকাশ পাতাল তফাৎ। তারপরে নেমেই এখানে এসেই পেয়ে গেলাম ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো তারপরে চলে এসেছিলো আমাদের গাড়ি, মানে অটো করে আমরা এখন যাচ্ছি হোটেলে। তো হোটেল আমাদের এখান থেকে বেশি দূর ছিল না, ওই কুড়ি মিনিট মতন। তো তাই সবাই মিলে যাচ্ছি আর এখানকার দৃশ্যগুলো উপভোগ করতে করতে, কারণ প্রত্যেকটা ওয়ালে এখানে করা ছিল পেন্টিং, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমিও দেখতে দেখতে যাচ্ছিলাম আর তোমাদেরকেও দেখালাম। তো চলো এসব দেখতে দেখতেই রুমে গিয়ে পৌঁছাই।
এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলায় রুমে চলে এসছে গরম গরম চা, যেটার জন্য মনটা ছটফট করছিল। তো আমরা তো দেখলে দুপুরবেলা পৌঁছেছি ওই আড়াইটা নাগাদ। তো তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে খাবার খেয়ে, আর আজকে প্রথম দিনই এসে আমরা এখানকার রেস্টুরেন্টে এখানকার খাবার খেয়েছি। এখানকার খাবার বলতে ভাতই খেয়েছি, তবে তরকারিগুলো সম্পূর্ণ আলাদা, একদমই ওদের রেসিপিতে। তো প্রথমবার খেয়ে বেশ ভালোই লেগেছিলো, তবে প্রতিদিন আমাদের পেটে ওইসব সহ্য হবে না। তো যাই হোক, আমার রুম আমি গুছিয়ে নিয়েছি, আমার বিছানার চাদর পেতে নিয়েছি, আমার ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি। আর রুমে সমস্ত কিছু ভালোই ছিল, একসঙ্গে ছিল একটা টিভি, একটা ওয়ার্ড্রপ, একটা এমনি টেবিল, বেসিন, এখানে আয়না, আর বাথরুমও ছিল ঝাঁ চকচকে, সব মিলিয়ে মিশিয়ে দারুণ। ও হ্যাঁ, আর এখন রেডি হয়ে গেছি। তো ভাবলাম সন্ধ্যাবেলা এই রুমে বসেই কী করব, একটুখানি ঘুরেই আসি। তাই সামনেই আছে আমাদের আর কে বিচ, তো এখানকার, তো সেখানেই এখন যাব। সো চলো আমরাও যাই, সঙ্গে তোমরাও চলো। তো হোটেল থেকে বেরিয়ে আবারও আমরা অটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি আর কে বিচ।
আমরা বাঙালি ভাই, ফুচকা দেখে কি আর লোভ সামলাতে পারি? তো অটো থেকে নামতে না নামতেই ওই ফুচকার দেখা পেয়ে গেলাম। তো সবাই আগে বললো আগে এখানকার ফুচকা টেস্ট করে দেখো, তারপর না হয় খাবে। তো প্রথমেই ফুচকা খেয়েছি আমি আর ওই যে গ্রিন কালারের সালোয়ার পরে আছে সেই দিদিটা। তো প্রথমে আমরা দুজনে ফুচকাটা খেয়ে বললাম না বেশ ভালোই খেতে, খাওয়া যাবে। তো এক এক করে তারপর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লো, আর তারপর ছেলেরা দাঁড়ালো। তো বর তো আমার সেরকম ফুচকা প্রেমী নয়, ফুচকা খেতে খুব একটা ভালোবাসেই না। আমি যখন খাই ও দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, একদমই খায় না। তবে এখানে এসে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খেয়েছে, তবে লাস্টেরটা ওর আর মুখ দিয়ে যাচ্ছিলো না, তখন আমাকে বললো খেয়ে নাও তুমি। তো যাই হোক আমি খেয়ে নিলাম। আর এই যে সমুদ্র, যেটা দেখার জন্য মনটা মানে উথাল পাথাল করছিলো কখন এসে সমুদ্রটা দেখব। তো যাই হোক সমুদ্রেরও দর্শন পেয়ে গেলাম। সো চলো আমরাও দেখি, তোমরাও দেখো।
কি ঢেউ গো! আর পুরীর থেকে বড় নয়, পুরীতে আরো বেশি। যা গর্জন পুরীর, বাবা হাওয়া দিচ্ছে কি সুন্দর। এ কি পায়ে তো জল নেবো একটু। আহারে, মাঝে মাঝে একটা করে ঢিবি জমে গেছে দেখো। পায়ে জল নেবো না একটু? কি যে ভালো লাগছে, মনটা যেন এক শান্ত হয়ে গেল সমুদ্রের গর্জন শুনে। আমাদের পায়ে আয় একটু জল, আর একটু, আর একটু।
আয় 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 আয়, ঢেউগুলো যা আও বাড়ি। এইখানটা এসো, এখানটা দাঁড়াই, এসো না, ভিজবে না, ভিজে যাবে।
ঠান্ডা জল।
আয় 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 রে বাবা, আসছে না,
আর ওই একটা দুটো আসবে।
দাঁড়া নাই,
ওই ঢেউ আছে। সেলফি তোলো, সেলফি।
কেন সেলফি আসবে না ভাই? কত দূর থেকে ঢেউটা আসছে দেখো। এইটা আসবে, এইটা আসবে। এই তো বাবারে, ওইটা দেখো কত বড় ঢেউ। এই তো এসেছে,
তো বড় বড় ঢেউ।
এ আবার কি?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তারপর হোটেল রুমে ফিরেই হয়ে গেল আমাদের ডিনার। ডিনারে ছিল ভাত, আলু পোস্ত, ডাল আর চিকেন। তো এইটা পেয়ে যেন মনটা আলাদা রকমেরই শান্তি হয়ে গেল। তো দুপুরবেলা খেয়েছি ঠিক কথাই, তবে অতটা শান্তি পাইনি। তবে আলু পোস্তর ডাল পেলে বাঙালির আর কিছু চাই না, আর সঙ্গে তো চিকেন ছিলই। সো চলো আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। Tata, good night.